আজকের গল্প বোকা কাহিনী। এক দেশে দুজন বন্ধু ছিল। কথায় কথায় একদিন ওরা নিজেদের চাকরদের বোকামির ব্যাপারে আলোচনা করলো। দুজনের চাকরদের মধ্যে কে যে বেশি বোকা তা পরীক্ষা করে দেখতে ওরা চাকরদের ডেকে পাঠালো। একজন তার চাকরের হাতে একটি পয়সা দিয়ে বলল, শোনো, তুমি এই এক পয়সা দিয়ে বাইরে গিয়ে একটা রত্নহার কিনে নিয়ে এসো। চাকরটা সঙ্গে সঙ্গে মাথা নেড়ে বলল, এই যাবো আর আসবো, বলে চাকরটা চলে গেল। দ্বিতীয়জন নিজের চাকরকে বলল, ওহে শোনো, তুমি বাগানে গিয়ে দেখে এসো তো সেখানে আমি আছি কিনা, তাড়াতাড়ি ফিরে এসো কেমন। ওদের বোকামির কথা ভেবে দুই বন্ধু হাসাহাসি করল। ইতিমধ্যে চাকর দুজন পথে বলাবলি করল তাদের মালিকদের বোকামির কথা ভেবে। প্রথম চাকর বলল, আমার মালিক যে কি বোকা তার কি বলবো, আজ রবিবার, বলে কিনা রত্নহার কিনে আনো। বলি রবিবারে কি দোকান খোলা থাকে? দ্বিতীয় চাকর তখন বলল, আমার মালিক বা কিসে কম যায় শুনি? বলে কিনা বাগানে আমি আছি কিনা দেখে এসো। বলি কেন রে বাবা, আমি কেন, বাগানের মালির কাছে খোঁজ নিতে পারো না? বন্ধুরা, কি মনে হয় এদের মধ্যে কে সব থেকে বোকা? কমেন্ট করে অবশ্যই জানাবে।